এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
এ প্রসঙ্গ শেষ হবে না। রবীন্দ্রনাথ, রবীন্দ্র প্রসঙ্গ, মানে যতদিন সঙ্গীত পৃথিবীতে থাকবে, এরকম একজন কম্পোজার, একজন লিরিসিস্ট, আমরা যদি ওনাকে শুধু সেইটুকু জায়গা থেকেই দেখি, তার ব্যাপ্তি নিয়ে আলোচনা করার পরিসর বা সেই পড়াশোনা আমার নেই, সুতরাং এই ভালোবাসাটাতেই খুব বোধ হয়ে থাকবো, এর নেশার মতো। আর একটা জিনিস যেটা মনে হয়, যেটা যেটা আপনার গান শুনতে শুনতে আমার মনে হয়েছে বারংবার, যে একজন প্রকৃত শিল্পী বাই নেচার একজন আর্টিস্ট, তার ঘরানা যদি বলি, শিক্ষা মানে একটা ঘরানা আসে, তার সঙ্গে তো একটা বাহিরানারও যোগ হয়, সেই দুটো যখন মার্জ করছে তাকে আপনি কি করে ব্যাখ্যা করবেন?
এটা সত্যি কিভাবে ব্যাখ্যা করব জানি না।
মনে তো হয় কখনো কখনো।
হ্যাঁ, মনে হয়, কারণ এই যে ঘরানাটা, এই ঘরানার সঙ্গে বাহিরানা যখন মার্চ করে তখনই মার্চ করে যখন একটা বোধ নিজের ভেতর থেকে কোথাও নাড়া দিয়ে যায়। এটা আমার খুব মনে হয়। আরেকটা মনে হয় যে মানে এইভাবে তো কখনো ভেবে দেখি না, মনে হয় মানে প্রতিদিনই বলি যে তোমায় সমর্পণ করলাম, তুমি দেখে নিও আমায়, এইটা সবসময় একটা মনে হয়।
হুম হুম হুম
বোধটা হয়তো সবসময় ব্যাখ্যার নয়, তো সেটা একটা মানে এইটা যে কখন কিভাবে আসবে বা মনে কিভাবে নাড়া দিয়ে যাবে সেটা বলা খুব কঠিন।
অবশ্যই, মানে
কারণ রবীন্দ্রনাথের গানকে আমি যেভাবে শিখলাম, শেখবার পরে যখন আমি পরিবেশন করছি সেটা কিভাবে স্বতন্ত্র হয়ে উঠবে বা আমি নিজে কিভাবে ভাববো সেটা তো ওইভাবে ভেবে দেখে আহ ভাবিনি আর কি।
হুম হুম এটা খুব প্রাকৃতিকভাবে আর স্বাভাবিকভাবেই।
তো খুব হ্যাঁ, আর ওই যে শ্যামলীদি অনেক সময় ওই নাড়া দিয়ে গেছিলেন অনেক টিভি চ্যানেলের অনুষ্ঠানের সময়, তখন উনি বলতেন যে কেন রে সবাইয়ের মতো তুই চার পাঁচটা গান নির্বাচন করে নেমে পড়বি, কেন একটা বিষয় ধরবি না? এও একটা মানে মজার ব্যাপার। মানে একদম প্রথমে আহ একটি অনুষ্ঠানের সুবাদে আমাকে বলছেন যে রবীন্দ্রনাথের গানের তুমি তুমি নিয়ে বল কিছু।
হুম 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 বাহ।
তাহলে কোন তুমি? কোন তুমি সেই তুমি যে জীবন দেবতা তুমি, আবার এই তুমি যে নতুন বৌঠান তুমি, আবার এই তুমি যে আমার মনের মানুষ তুমি। যখন সে আমার বন্ধু সবকিছু মিলেমিশে এক হয়ে গেল তখন সেই তুমির উপলব্ধি।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই শুরু হলো আমার অনুষ্ঠানে বিভিন্ন রকম বিষয় নির্বাচন করা বা তাকে নিয়ে নতুন করে ভাবা, অর্থাৎ গ্রহণ করা, গ্রহণ করার পরের যে বাইরের প্রকাশ করা, সেই প্রকাশের চিন্তা ভাবনা বদল বা কি করলে আমি নতুন কিছু ভাববো, সেই ভাবনার হয়তো সূত্রপাত ওখান থেকে।
হুম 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 হুম।
তারপরে আস্তে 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 বুঝতে পারিনি যে কখন নিজের ওই জায়গাটা কিভাবে হলো, বা ওইটা হয়তো ঠিক বলতে পারবো না।
একটা খুব বিষয় চলে এলো হঠাৎ করে, এই তুমি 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 মার্কেজের একটা গল্প পড়ছিলাম, সেটার যদি বাংলা করি আমরা, সিম্পল একটা শব্দ আসে অবয়ব।
হুম।
মার্কেজ বলছেন, মানে আমি গ্যাব্রিয়েলা গার্সিয়া মার্কেজের কথা বলছি, মার্কেজ যখন ওয়াকিং অন the bridge, রাত্রিবেলায় বাড়ি ফিরছেন, কাঁধে একটা ছোট্ট একটা ব্যাগ, হাঁটতে হাঁটতে আসছেন, ওর লম্বা ছায়া আর জুতোর শব্দ, আর মাঝে মাঝে ফেলে দেওয়া সিগারেটের ওই স্টার্টগুলো। মার্কেজ বলছে, যখন একা তখন খুব অসহায় লাগছিল, দেখলাম একা তো নই, ছায়াটা সঙ্গে যাচ্ছে, ওকে আমি তুমি সম্বোধন করে গল্প করা আরম্ভ করলাম। আসলে দুর্বা এতক্ষণ যেটা বলছিলেন যে কখন কিভাবে আসে, এবং যখন শাওলি মিত্রের প্রসঙ্গ এলো, কোনো কোনো মানুষ থাকেন তো যাদের কাজ হয় ওই ভেতরের ইনার লাইটটাকে জ্বালিয়ে দেবার। হয়তো আমাদের অনেকের ভেতরে থাকে, কিন্তু এই জ্বালিয়ে দেবার মানুষটাকে খুব দরকার। তাহলে সেই প্রসঙ্গেই আসি, ওই আবার একটু ধার করি জীবনানন্দ থেকে, যে আলো অন্ধকারে যাই, প্রেম নয় ভালোবাসা নয়, শুধু এক বোধ জন্মলয় আমাদের মাথার ভেতর, কোথায় লুকিয়ে আছে আমরা জানি না।
ঠিক,
এই প্রসঙ্গে কি কোনো গান মনে পড়ে? মানে তার রবীন্দ্রসঙ্গীত হতে হবে এমন কোনো মানে নেই, যে কোনো গানই হতে পারে।
আমার রবীন্দ্রসঙ্গীতই মনে পড়ছে।
বেশ,
তুমি কিছু দিয়ে যাও মোর প্রাণে গোপনে গো, তুমি কিছু দিয়ে যাও ফুলের গন্ধে বাঁশির গানে, মোর মোর মুখরিত পবনে, তুমি কিছু দিয়ে যাও, তুমি কিছু নিয়ে যাও বেদনা হতে বেদনে, তুমি কিছু নিয়ে যাও যে মোর অশ্রু হাসিতে লীন, যে বাণী নীরব নয়নে, তুমি কিছু দিয়ে যাও মোর প্রাণে গোপনে গো, তুমি কিছু দিয়ে যাও।
গান গানটি গান গানটি Yeah, yeah, yeah. গানটি গান গানটি।
এই নিবেদন বা একটা আরতি যেন এও এক স্তব্ধ করে দেওয়ার মুহূর্ত তৈরি করে ফেলেন। সেই কারণেই মানে আমাদের আধুনিকতার শেষ স্টেশন রবীন্দ্রনাথ,
ঠিক,
মানে ওইখানে গিয়ে যেন আমাদের জার্নি বারবার শেষ হয়ে যায়, বারবার থেমে থাকে। আরেকটা জিনিস আমার খুব মনে হচ্ছিল কদিন ধরে যে আমিও জীবনে যেমন খুব ভালো কিছু গুরু পেয়েছি, সেটা আমার সৌভাগ্য। তাদের মধ্যে মানে বাঙালি আছেন, অ্যাংলো ইন্ডিয়ান, মহারাষ্ট্রিয়ান। তো সেই ক্ষেত্র থেকে আমার মনে হয়, আমি নিজে অবশ্যই নই, যে গুরুদের অনেক সময় তাদের প্রিয় ছাত্রছাত্রী বা শিষ্য যাই বলি না কেন, তাদের প্রতি একটা এক্সপেকটেশন থাকে। তো সেইটা নিয়ে প্রবলেম হয়নি, কারণ শাস্ত্রীয় সঙ্গীতেও যে দক্ষতায় আমরা দুর্বাকে দেখতে পাই এবং রবীন্দ্রসঙ্গীত, সেটা নিয়ে একটা টানাপোড়েন ছিল তো,
তা তো ছিলই,
রাইট? হুম
তা তো ছিলই। আর যেটা বলছিলাম যে চিন্ময়ীদি ভেবেছিলেন যে আমার সমস্ত পুরাতনী গান আমি দুর্বাকে দিয়ে যাব, সেই সময় দেখা গেল দুর্বা পুরো রবীন্দ্রসঙ্গীত চর্চার দিকে চলে যাচ্ছে, সেটা ওনার খুবই দুঃখের জায়গা ছিল।
হুম হুম হুম
কিন্তু পরে মায়াদির সময় হয়তো আমি পুরোপুরি রবীন্দ্রসঙ্গীত চর্চার মধ্যেই আছি, সেই জন্য সেই এক্সপেকটেশনে আমি তার খুব একটা মানে তাকে খুব একটা আঘাত দিইনি আর কি।
হুম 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 হুম
আর বর্তমানে আমি যার কাছে শিখছি প্রমিতাদি, তিনি তো তার সর্বত্র বিচরণ, সেই জন্য তিনি খুব এটাকে ইন্ডালজ করেন, মানে সব রকম গান গাওয়া।
হুম
খুব সম্প্রতি ওনার একটি অনুষ্ঠানে তিনি হিন্দি চলচ্চিত্রের গানে ষাটের দশক থেকে নব্বইয়ের দশক পর্যন্ত রবীন্দ্রনাথের সুর কিভাবে হিন্দি চলচ্চিত্রে এসেছেন তাই নিয়ে একটা অনুষ্ঠান করলেন এবং ঘটনাচক্রে আমাকে গাইতে দিলেন হিন্দি গানগুলি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তো সেইগুলো হয়েছে আর কি। বা আমার যেটা হঠাৎ যেটায় আমাকে ঝাঁপিয়ে পড়তে হয়েছিল সেটা হচ্ছে একটু পাশ্চাত্য সুরের দিকে ঝাঁপিয়ে পড়েছিলাম প্রথমে কিছুটা জোর করে, তারপরে ভালোবেসে আমার ইউনিভার্সিটিতে পড়ানোর তাগিদে কিছু রবীন্দ্রনাথের পাশ্চাত্য সুরের যে হ্যাঁ মূল সুরগুলি সেগুলো শেখানো, হঠাৎ করেই আমার উপরে দায়িত্ব পড়ে যে ওই ব্যাপারটা আমি নেব।
মূল মূল সুর।
এবার তখন আমার সত্যিই জানা নেই গানগুলো।
আমি এই প্রসঙ্গটায় আসবো, এটা নিয়ে একটা আমার একটা খুব ইন্টারেস্টিং একটা, মানে আমার মনে হয়েছে এটা একটা খুব জানার দরকার আমাদের এবং সকলের সার্বিকভাবে।
হ্যাঁ, না, বেসিক ব্যাপারটা তো মিউজিকেই থাকা,
হ্যাঁ, একেবারে, একদম
সাতটা বা বারোটা স্বরের মধ্যেই থাকা, সেখানে তো আর কোনো বিভাজনের কোনো জায়গা নেই।
না।
কারণ যাকে নিয়ে এত প্রসঙ্গে আমরা বারবার উনি ওনাকে যতই বলছি আপনি থাকুন ওখানে, কিন্তু সেই রবীন্দ্রনাথ ঢুকে পড়ছেন আর কি।
<chuckles> হ্যাঁ
হুম, ওনাকে না রেখে কোনো তো উপায় নেই, কারণ উনি ওইভাবে এত অ্যাকোমোডেটিভ ছিলেন যে সমস্ত সঙ্গীতকে গ্রহণযোগ্যতা তার মধ্যে ছিল।
হ্যাঁ
সেখান থেকেই বোধহয় বাঙালি একটা স্বভাব গড়ে উঠেছে বাঙালির, বিশেষত কলকাতায়। কলকাতা খুব অ্যাকোমোডেটিভ কিন্তু মিউজিকের ক্ষেত্রে, মানে সেই অ্যাংলো ইন্ডিয়ান পিরিয়ড থেকে দেখতে গেলে, এবং ঠাকুর বাড়ির ধারা তো আছেই, তার সঙ্গে পুরাতনী ক্লাসিক্যাল, মানে সবটাই আর কি।
হ্যাঁ, অবশ্যই। হুম। আর সবকিছুই মানে রবীন্দ্রনাথ এমন সুন্দর করে গ্রহণ করেছেন এবং স্বতন্ত্রভাবে তার গানের মধ্যে অ্যাপ্লাই করেছেন যে আমার কিরকম মনে হয় যে রবীন্দ্রনাথের গান যদি ভালো করে গাইতে হয় বা সেই সাগরেও যদি একটুও নুড়ি কোড়ানোর চেষ্টাও করা যায়, তাহলে অন্তত এই গানগুলো একটু হলেও শেখা উচিত।
হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা জায়গা তার তো আলাদা বিশাল জগৎ, সেটা তো এক জন্মে হওয়া সম্ভব না, কিন্তু একটুও যদি একটা বিষয় নিয়েও আমরা একটু ভালো করে ভাবতে চাই, আমার মনে হয় বাকি গানগুলো যদি একটু শোনা বা করা, দেখা।
শেখা উচিত। না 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 না, হুম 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 শোনা দেখা এটাও তো প্রয়োজন আর কি।
হ্যাঁ
আর একটা জিনিস, মানে আজকে যেমন মানে এটা তো প্রাত্যহিক জীবনে হয় না, কিন্তু আজকে যখন এই আড্ডাটা এবং এই একটা জানার জায়গা আমাদের তৈরি হচ্ছে, সেইখানে যে মনে হয় যে খেয়াল বা ধ্রুপদ ধামার যে অঙ্গের গান মানুষের কাছে একটু কোথাও দূরত্বে রয়ে গেল, সেই থেকে অনেক বেশি গ্রহণযোগ্য হয়েছে তার পরবর্তী যে মানে ঠুংরি, কাজরি, দাদরা, তারপর গজল, সেখান থেকে আধুনিক গান।
হ্যাঁ হ্যাঁ
সেটা কি লিরিক্সের কারণে, মানে খুব ফিগারেটিভ বলে, যেহেতু আধুনিক গান একটা অবয়ব দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, একটা অবয়ব দেখতে পাওয়া যায়। তাছাড়া সুরের চলন ওই অতটা ভারী সুর এবং ওইটার যে পরিবেশন, এটা নিয়ে তো রবীন্দ্রনাথ নিজেও তার মনে হয়েছে যে অনেক কালোয়াতি আছে কিন্তু অন্তরের ছোঁয়া নেই।
হুম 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 হুম
হয়তো ওই মানুষের যে রিলেট করতে পারা, গানের সঙ্গে সুরের সঙ্গে যে একাত্ম হয়ে যাওয়া, সেটা উল্টো দিকে যারা শুনছেন এবং যারা পরিবেশন করছেন, ওই মিলিত হওয়ার জায়গাটার তাগিদ হয়তো এইভাবে এগিয়ে নিয়ে গেল, এটা আমার মনে হয়।
রিলেট করতে পারাটা অবশ্যই। হুম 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 কারণ যে কারণে আমরা দেখি বহু গান, যেমন অনেক সাধারণ মানুষ রবীন্দ্রনাথের গানও শোনেন না এখনো, বহু মানুষ আছে।
হুম হুম
আমরা যদি ভেবে থাকি যে আপামর জনতা রোজ শুনছে, যখনই কোনো নায়ক নায়িকার মুখে আসছে, আমার খুব মনে আছে আমাদের অনেক কম বয়স তখন,
না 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 না, তখন সেই গানটি
দাদার কীর্তি সিনেমার একটি গান ভীষণভাবে হিট করলো আর কি। মানে ওই গানটা হওয়ার সময় কেউ কেউ মানে পাড়ায় যখন প্রোগ্রাম হচ্ছে সিটিও দিচ্ছে, চরণ ধরিতে দিও গো আমার, মানে ভাবা যাচ্ছে না আর কি, কিন্তু মানুষের কাছে পৌঁছাচ্ছে।
হুম হুম হ্যাঁ।
আর শাস্ত্রীয় সঙ্গীত যেমন সিনেমার গানে যেটা ভীষণভাবে ব্যবহার করেছেন শচীন দেব বর্মন, তার আগে খেমচাঁদ প্রকাশ, মদন মোহন, এরা প্রত্যেকে আর কি।
হুম হুম
তো এরকম কোনো গান মনে পড়ছে হিন্দি সিনেমায় ব্যবহার করা হয়েছিল, মানুষের খুব কাছের গান, কিন্তু আবার তার মধ্যে ক্লাসিক্যাল এলিমেন্টসগুলো রয়েছে, সেই ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে?
আহ
বহু গান আছে।
অনেক।
হুম
এই যে মানে চরণধরিতের পরেই যেটা আমাদের খুব মনে হয় রবীন্দ্রনাথের গানের জন্য, মানে রবীন্দ্রনাথের কিছু গান পপুলার হয়ে গেল, সেটা হচ্ছে আলোর শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে।
হুম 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 হুম
মানে তার আগে কিন্তু শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে এত যে পপুলার হয়েছে এমনটা কিন্তু নয়, কিন্তু আলো সিনেমাটা পর থেকে বা এরা সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না গানটা কিন্তু কত আগে থেকে ছোটবেলায় আমরা সাগর সেনের গলায় শুনেছি, বা কিন্তু গানটা কিন্তু এত পপুলার ছিল না, সোয়েটারে রিলিজ করা তখন।
হুম হুম সিনেমাতে, হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করার পর থেকে একেবারেই।
হ্যাঁ, তো অথচ কত সুন্দর এই যেমন গানের কথা তেমনি এরা সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা, এরা সুখের লাগে চাহে প্রেম প্রেম মেলে না, এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, সুখের লাগে চাহে প্রেম প্রেম মেলে না, তাই কেঁদে কাটে নিশে, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, সুখের লাগে চাহে প্রেম প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা, এরা সুখের লাগে চাহে প্রেম প্রেম মেলে না।
অপূর্ব, অপূর্ব। মানে এটা যখন সেলুলয়েডের সঙ্গে মিশছে তখন কি একটা অদ্ভুত ওই ম্যাজিক রিয়ালিটি তৈরি হয়ে যাচ্ছে তখন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপূর্ব।
অথচ প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, অথচ কত সুন্দর মিলেমিশে যাচ্ছে, কোনো মারামারি নেই কিন্তু ওই চলনটার ভেতরে গিয়ে, বা এত কিছু করছি সেটাও মনে হচ্ছে না কোথাও গিয়ে।
হুম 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 না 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 না। আচ্ছা, কি অদ্ভুত মনে হয় আমার রবীন্দ্রনাথের এই এই গানটা শুনে জাস্ট মানে মনে হচ্ছে যে ঠিক ওয়েস্টার্ন ক্লাসিক্যাল আমরা যেরকম এইটা যাচ্ছে, যে আমাদের এখানেও সলিল চৌধুরীর গানে প্রচুর অ্যাপ্লিকেশন আছে, একটাই গান হচ্ছে তার মধ্যে মনে হচ্ছে একটা ইনভিজিবল একটা অব্লিগাটো লাইন যেন যাচ্ছে কোথায় কোথাও একটা অব্লিগাটো লাইন, কোথাও একটা মানে একটা সাইলেন্ট হারমোনি যাচ্ছে, একটাই গান হচ্ছে কিন্তু একটাই ভয়েস হচ্ছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
এটা কথার গুণ না সুরের গুণ এই ভগবান জানে।
<chuckles>